এটার ওজন কতটুকু আসবে?
এক কেজি চারশো, পাঁচশো, দেড় কেজি।
চীনা হাঁসগুলো কত করে কেজি বিক্রি করছেন? ছয়টা এনেছিলেন, একটা বিক্রি হয়েছে, পাঁচটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওজন কতটুকু আসবে একটা?
রাজ পাতিহাঁস, রাজহাঁস সবই বিক্রি করি।
পাতিহাঁস, রাজহাঁস। পাতিহাঁসের আজকে বাজার কত? B D village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছে কেশরহাটে। এই হাটটি কিন্তু প্রতি শনিবার এবং বুধবার বসে থাকে, সকাল থেকে শুরু দুপুর পর্যন্ত চলে। এই হাটে বিভিন্ন রকমের হাঁস মুরগি পাওয়া যায়। তার ভিতর আজকের এই ভিডিওটিতে থাকবে সে হাঁসগুলো কোথা থেকে বিক্রি করতে এসেছে এবং কি দামে বিক্রি করছে তা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে। ভাইয়া, কি বিক্রি করছেন আপনি?
রাজ পাতিহাঁস, রাজহাঁস সবই বিক্রি করি
পাতিহাঁস, রাজহাঁস। পাতিহাঁসের আজকে বাজার কত?
ভাই। মিডিয়াম, হ্যাঁ, চারশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি,
মিডিয়াম বাজার। কত করে কেজি বিক্রি করলেন? চারশো, চারশো পঞ্চাশ টাকা কেজি। একটা ওজন কতটুকু আসবে?
দেড় কেজি ছয়শো, তিনশো, তিনশো।
দেড় কেজি ছয়শো। রাজহাঁস বললেন আপনি কিনা বেচা করেন, ওটা কত করে কেজি?
রাজহাঁস ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। একটার ওজন কতটুকু আসবে?
পাঁচটা ওদের ওজন ঠিক নাই ভাই, তাও চার কেজি, সাড়ে তিন কেজি।
চার কেজি, সাড়ে তিন কেজি। এই হাট কবে কবে বসে?
শনিবার আর বুধবার।
শনিবার এবং বুধবার। এই হাটে খাজনা কত দিতে হয়?
খাজনা মানে যারা বিক্রি করবে তাদের দশ টাকা, আর হ্যাঁ ওদের দশ টাকা।
হ্যাঁ, যারা দশ টাকা, যারা কিনবে তাদের ওদেরও দশ টাকা, সবারই সমান। কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল সাতটার থেকে মনে করেন হাট লাগে, বারোটা একটা।
বারোটা একটা পর্যন্ত চলে, সকাল থেকে শুরু বারোটা পর্যন্ত চলে। ধন্যবাদ ভাই আপনাকে। কি হাঁস বিক্রি করছেন?
পাতি হাঁস।
পাতি হাঁস বিক্রি করছেন।
হ্যাঁ, এই ধরেন চারশো টাকা কেজি।
কত করে কেজি? চারশো টাকা কেজি। একটা ওজন কতটুকু আসবে?
ওই এক কেজি তিনশো, সাড়ে তিনশো।
এক কেজি তিনশো, সাড়ে তিনশো। শুধু পাতি হাঁস না অন্য কিছু রয়েছে?
খালি পাতি হাঁসি।
শুধু পাতি হাঁস রয়েছে। এই হাটটি কবে কবে বসে?
শনিবার বুধবার।
শনিবার এবং বুধবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এ সাতটার থেকে একবারে আজ বেলা এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত। বিক্রি করছেন মূলত আপনি?
এ বতক দেশি
বতক, পাতি হাঁস। পাতি হাঁস, পাতি হাঁসগুলো কত করে কেজি?
পাঁচি পাতি হাঁস চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। একটা ওজন কতটুকু আসবে?
এক কেজি চারশো, পাঁচশো, দেড় কেজি।
এক কেজি চারশো, পাঁচশো, দেড় কেজি। মূলত পাটি হাঁসই বিক্রি করছেন না অন্য কিছু রয়েছে?
না, আজকে শুধু পাতি হাঁসই।
আজকে শুধু পাতি হাঁস। ধন্যবাদ। কি বিক্রি করছেন আপনি?
হাঁস বিক্রি করছি বা।
হাঁস বিক্রি করছেন। চীনা হাঁস।
হ্যাঁ,
চীনা হাঁসগুলো কত করে কেজি বিক্রি করছেন? কেজি কত করে?
চারশো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা কেজি।
হ্যাঁ,
ওজন কতটুকু আসবে একটার?
একটা তিন কেজি, একটা আড়াই কেজি, একটা দুই কেজি।
দুই কেজি।
হুম,
এভারেজ তিন কেজি, চার কেজি এরকম ওজনের হবে।
হবে। হ্যাঁ,
শুধু চীনা হাঁস এনেছেন না অন্য কিছু এনেছেন?
শুনে হাসি আনিছি।
শুধু চীনা হাঁস। কি হাঁস বিক্রি করছেন?
পাতি হাঁস।
পাতি হাঁস বিক্রি করছেন। কয়টা এনেছেন আজকে বিক্রি করতে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করতে এসেছেন?
আনছিল ওই ছয়টা।
ছয়টা এনেছিলেন, একটা বিক্রি হয়েছে, পাঁচটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কতটুকু আসবে একটার?
এক কেজি সোয়া সোয়া কেজি
এক কেজি। আপনি পিস ভাবে বিক্রি করছেন না কেজি ভাবে?
পিস ভাবে।
পিস ভাবে। একটার পিস কতটুকু আসবে স্যার ওজন?
ওই এক কেজি তিনশো, দুইশো।
এক কেজি তিনশো হলে মানে সাড়ে চারশো টাকা বিক্রি করে দিবেন। কি হাঁস বিক্রি করছেন?
চুনা হাঁস, পাতি হাঁস।
চীনা হাঁস, পাতি হাঁস। চীনা হাঁস কত করে কেজি?
চুনা হাঁস ওই সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। একটার ওজন কতটুকু আসবে?
ওই সাড়ে তিন কেজি, দুই কেজি।
সাড়ে তিন কেজি, দুই কেজি এরকমই ওজন হবে। পাতি হাঁস কত করে কেজি?
পাতি হাঁস হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। একটার ওজন কতটুকু আসবে?
ওই এক কেজি ছশো, দেড় কেজি।
দেড় কেজি এরকম ওজন আসবে। এগুলো কি পোষার জন্য বিক্রি হচ্ছে না খাওয়ার জন্য?
খাওয়ার জন্য, পোষার জন্য।
খাওয়ার জন্য, পোষার জন্য বিক্রি হচ্ছে।
হ্যাঁ।